আমাকে বলো তো, ভাগশেষ উপপাদ্য তোমরা পড়ছো সবাই? ভাগশেষ উপপাদ্য, ভাগফল, ভাগশেষ, উৎপাদক, এগুলা কি জানো? এগুলা কি? আচ্ছা, এগুলা জানার আগে আমি একটু একটা ভাগ করে তোমাদের দেখাই। ধরো উনিশ, উনিশকে তুমি ছয় দিয়ে ভাগ করবা, উনিশকে ছয় দিয়ে ভাগ করবা, তাহলে কত হয় আমাকে বলো তো? তিন ছয় আঠারো, তাই তো? উনিশকে যদি ছয় দিয়ে ভাগ করে তাহলে এরকম হয় না? এই যে আসছে এইটা কি? এটা কি ভাগশেষ বা রিমাইন্ডার বলে ইংলিশে, ভাগশেষ, ভাগফল ভাগ করার শেষে যেটা পড়ে থাকে ভাগশেষ, বা ইংলিশে বলে রিমাইন্ডার, এটা পড়ে আছে। আচ্ছা, আর এখানে যেটা পাওয়া যায় এইটাকে বলা হয় ভাগফল। কি বলে? ভাগফল। আচ্ছা ঠিক আছে। হুম, এখন আমরা তো সংখ্যা দিয়ে ভাগ করলাম। ধরো এফ অফ এক্স একটা বহুপদী, ধরো এফ অফ এক্স একটা বহুপদী, এফ অফ এক্স একটা বহুপদী। এই বহুপদীকে তুমি যদি আরেকটা বহুপদী এক্স মাইনাস এ দিয়ে ভাগ করো, এই বহুপদীকে আরেকটা বহুপদী এক্স মাইনাস এ দিয়ে ভাগ করো, বুঝছো? এটাকে কি দিয়ে ভাগ করবা? এক্স মাইনাস এ। তাহলে তো ভাগফল কিছু একটা পাওয়া যাবে, ভাগশেষ কিছু একটা পাওয়া যাবে। এখন এই ভাগশেষ উপপাদ্য বলে, লিখো না, লিখবা, আমি লিখার টাইম দিব। ভাগশেষ উপপাদ্য বলে একটা বহুপদী এফ অফ এক্স, এইটাকে তুমি যদি এক্স মাইনাস এ দিয়ে ভাগ করো, একটা বহুপদী এফ অফ এক্স এটাকে তুমি যদি এক্স মাইনাস এ দিয়ে ভাগ করো, তাহলে ভাগফল তো কিছু একটা হবে, ভাগশেষ হবে এফ অফ এ, অর্থাৎ এক্স এর জায়গায় এ বসায় দিতে হবে, এক্স এর জায়গায় এ বসায় দিতে হবে। ক্লিয়ার? ক্লিয়ার? এবার সবাই এটা তোলো। যদি এ কোনো একটা ধ্রুবক হয় তাহলে এফ অফ এক্স বহুপদীকে এক্স মাইনাস এ দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে এফ অফ এ, ভাগশেষ হবে এফ অফ এ। ক্লিয়ার? আমাকে বলো সবাই কি বুঝছো? আবার বুঝছি, আবার বুঝতেছি, আবার বুঝাইতেছি। দেখো আবার বুঝাইতেছি, এখানে অনেক কিছু হয়ে গেছে, আমরা একটু সহজ করে দেখি। হুম, আমরা আরেকটু সহজ করে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। তোমরা কিন্তু এগুলো ক্লাস নাইনে পড়ে আসছো, নতুন কারিকুলাম দেখে পড়ো নাই না একদমই?
আচ্ছা মনোযোগ দাও সবাই, মনোযোগ দাও। এফ অফ এক্স একটা বহুপদী, ঠিক আছে? এফ অফ এক্স একটা বহুপদী। এখন এই বহুপদীটাকে তুমি কিছু একটা দিয়ে ভাগ করবা। কি দিয়ে ভাগ করবা? এক্স মাইনাস এ দিয়ে ভাগ করবা, বুঝছো? এক্স মাইনাস এ দিয়ে ভাগ করবা। ভাগ করার পরে এখানে তো ভাগফল কিছু একটা আসবে, কি আসবে আমি জানি না, এখানেও কিছু একটা আসবে। তারপর সবার লাস্টে ভাগশেষ থাকবে না, এখানে যেটা পড়ে থাকবে সেটাই তো ভাগশেষ। আমাদের ভাগশেষ উপপাদ্য বলতেছে এফ অফ এক্স কে এক্স মাইনাস এ দিয়ে ভাগ করলে ভাগশেষ কত? এফ অফ এ। ভাগশেষ কত? এফ অফ এ। বুঝছো? এটা কেমনে করবা? মনে মনে চিন্তা করো, যেটা দিয়ে ভাগ করছো না সেটাকে মনে মনে জিরো ধরো। কি দিয়ে ভাগ করছো? এটা দিয়ে ভাগ করছো। যেটা দিয়ে ভাগ করছো সেটাকে মনে মনে জিরো চিন্তা করো। তাহলে বলো তো এক্স এর ভ্যালু কত হয়? এ না? এক্স এর ভ্যালু কত হয়? এ না? এক্স এর এই ভ্যালুটা ফাংশনের এক্স এর জায়গায় বসায় দিবা। এক্স এর এই ভ্যালুটা এক্স এর এই ভ্যালুটা ফাংশনের এক্স এর জায়গায় বসায় দিবা, তাহলেই কি ভাগশেষটা পাবা, তাহলেই কি ভাগশেষটা পাবা। বুঝছো সবাই? সবাই তাইলে আমাকে বলো তো, মনে রাখবা যেটা দিয়ে ভাগ করছো, যেটা দিয়ে ভাগ করছো সেটাকে মনে মনে জিরো চিন্তা করবা। যেটা দিয়ে ভাগ করছো সেটাকে মনে মনে জিরো চিন্তা করবা। তাহলে এক্স এর জায়গায় কত আসে? এক্স এর ভ্যালু কত আসে? এ না? এক্স এর সেই ভ্যালুটা এফ অফ এক্স এর এক্স এর জায়গায় বসায় দিবা, তাহলে যেটা পাবা সেটাই ভাগশেষ, সেটাই ভাগশেষ। এবার তাহলে আমাকে বলো তো, এবার তাহলে আমাকে বলো তো, তুমি যদি এফ অফ এক্স কে এক্স মাইনাস বি দিয়ে ভাগ করো তাহলে ভাগশেষ কত? এক্স মাইনাস বি দিয়ে ভাগ করো তাহলে না ভাগশেষটা কত? আমার কথা কি ছিল? যেটা দিয়ে ভাগ করতেছো সেটাকে মনে মনে জিরো চিন্তা করো। এটাকে মনে মনে জিরো চিন্তা করলে এক্স এর ভ্যালু কত? বি, তাই না? এটাকে মনে মনে জিরো চিন্তা করো, x minus b equals to zero, তাহলে এক্স এর ভ্যালু কত? বি। ভাগশেষ কত হবে? এক্স এর জায়গায় জাস্ট বি বসায় দিবা। আমাদের মূল ফাংশনটাই এক্স এর জায়গায় বি বসায় দিবা। F of b, F of b. ভাগফল বের করা লাগবে না, ভাগফল বের করা তোমাদের সিলেবাসে নাই, ভাগশেষটা বাইর করতে পারলেই হয়েছে। আচ্ছা তাহলে এবার আমাকে বলো তো, আমি কিন্তু ডিটেলসে বুঝাচ্ছি, একটা বহুপদীকে যেটা দিয়ে ভাগ করবা, এটা দিয়ে ভাগ করবা, ভাগশেষ কত চাইছে, যেটা দিয়ে ভাগ করবা সেটাকে মনে মনে জিরো চিন্তা করবা। তাহলে এক্স এর ভ্যালু কত হয়? বি না? এক্স এর ভ্যালু তো বি হয়। এক্স এর এই ভ্যালুটা ফাংশনের এক্স এর জায়গায় বসায় দিবা, ওই বহুপদীটার এক্স এর জায়গায় বসায় দিবা, তাহলে যেটা পাওয়া যায় সেটাই কি ভাগশেষ, সেটাই কি ভাগশেষ। এইবার আমাকে বলো তো, এফ অফ এক্স কে তুমি যদি এক্স প্লাস এ দিয়ে ভাগ করো তাহলে ভাগশেষ কত? দেখি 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 কার কত বুদ্ধি। এক্স প্লাস এ দিয়ে ভাগ করো তাহলে ভাগশেষ কত? কথা কি ছিল? যেটা দিয়ে ভাগ করতেছো সেটা মনে মনে জিরো চিন্তা করো, তাহলে এক্স এর ভ্যালু কত হয়? মাইনাস এ, তাই না? এক্স এর ভ্যালু মাইনাস এ, এক্স এর এই ভ্যালুটা বহুপদীতে এক্স এর জায়গায় বসায় দিবা। লাস্ট এইটা পারলে তুমি ভাগশেষ উপপাদ্য শিখে গেছো। খুবই ইম্পর্টেন্ট একটা উপপাদ্য। লাস্ট এটা যদি পারো তুমি ভাগশেষ উপপাদ্য শিখে গেছো। হুম, এটা পারলে ভাগশেষ উপপাদ্য শিখে গেছো। এফ অফ এক্স কে তুমি ভাগ করছো এক্স প্লাস বি দিয়ে, কি দিয়ে ভাগ করছো? এফ অফ এক্স কে তুমি ভাগ করছো এক্স প্লাস বি দিয়ে। এবার আমাকে বলো ভাগশেষ কত হবে? এটাকে এইটা দিয়ে ভাগ করছো, এবার আমাকে বলো ভাগশেষ কত হবে। কথা কি ছিল? যেটা দিয়ে ভাগ করব সেটাকে মনে মনে জিরো চিন্তা করব। এটাকে মনে মনে জিরো চিন্তা করো তো, এক্স প্লাস বি, তাহলে এক্স এর ভ্যালু কত হয়? মাইনাস বি বাই এ, তাই তো? এখন কি করা লাগবে? মূল ফাংশনে এক্স এর জায়গায় জাস্ট এটা বসায় দিলেই হয়। মূল ফাংশন বা মূল বহুপদীতে এক্স এর জায়গায় মাইনাস বি বাই এ বসালে যেটা পাবা সেটাই কি ভাগশেষ, সেটাই কি ভাগশেষ। ক্লিয়ার? আমাকে বলো সবাই কি পাক্কা ক্লিয়ার? সবাই কি পাক্কা ক্লিয়ার? তো এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। হ্যাঁ, এটা একটা উপপাদ্য। তাহলে উপপাদ্যটা আমরা আবার পড়ি। এবার বুঝছো, যদি এ যে কোনো ধ্রুবক হয় তবে এফ অফ এক্স বহুপদীকে, এটা তোমরা ছোট ক্লাসেও পড়ছো, এফ অফ এক্স বহুপদীকে এক্স মাইনাস এ দিয়ে ভাগ করলে ভাগশেষ হয় এফ অফ এ, ভাগশেষ হয় এফ অফ এ। ওকে, সবাই একটু মাথায় নাও। হ্যাঁ, আমি পাঁচ সেকেন্ড টাইম দিচ্ছি, সবাই মাথায় নাও, খাতায় তোলো। হুম, ঠিক আছে, ঠিক আছে। সবাই কোয়েশ্চেনটা তোলো এবং আমাকে অ্যান্সার দাও। সবাই কোয়েশ্চেনটা তোলো এবং আমাকে অ্যান্সার দাও। একটা বহুপদী এই যে এটা একটা বহুপদী না? বলো বলো, এই বহুপদীকে তুমি যদি এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করো তাহলে ভাগশেষ কত? সেটা ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে বের করো, সেটা ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে বের করো। সবাই কোয়েশ্চেনটা খাতায় তোলো, কোয়েশ্চেনটা খাতায় তোলো। হুম হুম কোয়েশ্চেনটা খাতায় তোলো তাড়াতাড়ি। এটা কিন্তু হায়ার ম্যাথসের সবচাইতে কঠিন চ্যাপ্টার, বুঝছো? খাতায় উপস্থাপন করবা কেমনে, পরীক্ষার খাতায় কেমনে লিখবা, এগুলো সাধারণত এমসিকিউ তে আসে, এগুলো সিকিউ তে আসে না, বুঝছো? এমসিকিউ জাস্ট দাগাইতে হবে। আচ্ছা, তাহলে ধরি এফ অফ এক্স, আমাদের এটাই তো দেওয়া আছে, এটাই তো সেই বহুপদী, four x cube plus two x square plus three x minus six. হ্যাঁ, এটাকে কি দিয়ে ভাগ করবা? এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করবা। তো এক্স মাইনাস ওয়ান কে মনে মনে জিরো ধরো, তাহলে এক্স এর ভ্যালু কত হয়? ওয়ান। তাহলে বলো তো ভাগশেষ উপপাদ্য অনুসারে ভাগশেষ কত হওয়া উচিত? হ্যাঁ, খাতায় উপস্থাপন এমনি করবা, লিখছো লিখছো। তারপর ভাগশেষ উপপাদ্য অনুসারে আমাদের ভাগশেষ কত হওয়া উচিত বলতো? এফ অফ ওয়ান, ভাগশেষ উপপাদ্য অনুসারে আমাদের ভাগশেষ কত হওয়া উচিত? F of one. তাহলে এফ অফ ওয়ান কত? সবগুলা এক্স এর জায়গায় জাস্ট ওয়ান বসাবা, four into one cube plus two into one square plus three into one minus six. একটু ক্যালকুলেট করো সবাই, এটা কত হয়? তিন হয় না? তিন হয়। আচ্ছা, এগুলা কিন্তু ক্যালকুলেটর দিয়েও করা যায়, খাতায় কিচ্ছু না লিখে। ধরো এটা এমসিকিউ তে আসছে, বুঝছো? এমসিকিউ তে আসছে, তুমি কিছু না লিখে খাতায় ক্যালকুলেটর দিয়ে করে ফেলতে পারবা। ক্যালকুলেটর দিয়ে আরো অনেক কিছু করা যায়। হ্যাঁ, তো ক্যালকুলেটরের ব্যবহারটা শিখতে হবে। ক্যালকুলেটরের ব্যবহার শেখার জন্য আমাদের ফিউচার স্কুলেই তোমাদের ভিডিও আছে, বুঝতে পারছো? যা কিছু দরকার সবকিছু আমাদের ফিউচার স্কুলেই থাকবে। হ্যাঁ, ইউটিউবে যাবা, ACS FutureSchool লিখে সার্চ দিবা, দিছো, তারপর কই যাবা? প্লেলিস্টে যাবা, প্লেলিস্টে যাবা, একটু নিচে নামলেই দেখবা, একটু নিচে নামলেই দেখবা ক্যালকুলেটর হ্যাক্স, এই যে calculator hacks class eight nine ten, এই প্লেলিস্টটায় ঢুকবা। এই প্লেলিস্টটায় ঢুকলেই দেখবা চারটা ভিডিও আছে, চারটা ভিডিও আছে। এই চারটা ভিডিওতেই তোমার এসএসসি তে ক্যালকুলেটর দিয়ে যা যা করা যায় সবকিছু ব্যাখ্যা করা আছে। দেখো প্রথমটা কি? সমীকরণ সমাধান।
তুমি ক্যালকুলেটর দিয়ে যে কোনো সমীকরণ সমাধান করে ফেলতে পারবা। ক্লাস নাইনে তো করে আসছো, টেনেও দেখবা বিভিন্ন ধরনের সমীকরণ আছে, কিংবা এই চ্যাপ্টারেও আমরা দেখব উৎপাদকে বিশ্লেষণ করার সময় সমীকরণ সমাধান করা লাগে, বুঝছো? জাস্ট দুই তিন ক্লাস পরেই আমরা দেখব উৎপাদকে বিশ্লেষণ করার সময় সমীকরণ সমাধান করা লাগে। তো কি করবা, এই ভিডিওটা দেখবা। তোমার হাতে যেই ক্যালকুলেটরই থাকুক না কেন, সবগুলা ক্যালকুলেটরের হ্যাক্স এখানে দেওয়া আছে। তুমি ক্যালকুলেটর দিয়ে পণ্ডিতি করতে পারবা, বুঝছো? ক্যালকুলেটর দিয়ে বিভিন্ন হ্যাক্স ট্যাক্স শিখে স্কুলে গিয়ে বন্ধুদের সাথে ভাব নিতে পারবা, দেখছো আমি ক্যালকুলেটর দিয়ে এটা করে ফেলছি। এরকম কিন্তু অনেক কিছু করা যায়, অনেক কিছু করা যায়। তারপর লগারিদম, তোমরা তো লগারিদম পড়ে আসছো, পড়ছো না এইট নাইনে? ক্যালকুলেটর দিয়ে লগারিদমের অলমোস্ট সবকিছু করে ফেলা যায়, তো এটাও দেখে ফেলবা। তারপর আরেকটা জিনিস হচ্ছে ত্রিকোণমিতি, ক্লাস নাইনে ছিল, আমরা রিকভারি ব্যাচেও পড়ছি, ক্লাস টেনেও কিন্তু ত্রিকোণমিতি থাকবে। তো ত্রিকোণমিতি সংক্রান্ত সব জিনিস এখানে দেখতে পারবা। ক্যালকুলেটর দিয়ে কিন্তু চিটিংও করা যায় পরীক্ষায়। তোমরা বিভিন্ন কবির নাম, এরপর কবির জন্মসাল, মৃত্যুসাল এগুলো আছে না, এগুলা ক্যালকুলেটরে সেভ করে নিয়ে রাখা যায়, বুঝছো? ওগুলো তোমাদের দেখায় দিছে, যদি এগুলো দেখা উচিত না। তো তোমাদের কাজ হচ্ছে এই চারটা ভিডিও দেখা, হুম, মাস্ট কিন্তু, মাস্ট। এই চারটা না পারো অন্তত প্রথমটা দেখতে হবে, এটা আমাদের কাজে লাগবে, সামনের ক্লাস থেকেই কাজে লাগবে। আমরা দেখবো উৎপাদকে বিশ্লেষণ ধূপ করে করে ফেলা যায় ক্যালকুলেটর দিয়ে, মাস্ট, ঠিক আছে? ওকে ওকে ওকে, খুঁজে পাবা কেমনে বুঝছো তো? আচ্ছা ঠিক আছে, তোমাদের অ্যাপ যখন চলে আসবে ঠিক মতো, অ্যাপের মধ্যেও আমি এটা অ্যাড করে দিব। অ্যাপ যখন পূর্ণাঙ্গভাবে ফাংশনাল হয়ে যাবে, অলরেডি চলে আসছে কিন্তু ওখানে সব ফিচার এখনো অ্যাভেলেবল হয় নাই, হয়ে যাবে এই সপ্তাহের মধ্যেই সবকিছু হয়ে যাবে, তখন এটা আমি অ্যাপেও অ্যাড করে দিব। ঠিক আছে, সবাই বুঝছি? বুঝছি না বুঝছি? ঠিক আছে, এগুলা দেখবা কিন্তু আজকের ক্লাস শেষ হলেই। তারপর তোলো, দেখো এটা কই আসছে, দেখছো? দিব সতেরো উনিশ মানে কি? গতকালকে বুঝাইছে কিন্তু। দিব সতেরো উনিশ মানে কি? এটা দিনাজপুর বোর্ডে এসএসসি পরীক্ষায় আসছে, সতেরো সালে আসছে, উনিশ সালে আসছে, আবার চট্টগ্রাম বোর্ডে আসছে বিশ সালে। তাহলে একটা অঙ্কই কয়েকবার রিপিট হইছে, খেয়াল করছো? এটা তোমাদের বছরও চলে আসতে পারে। হ্যাঁ, তো এগুলা রিপিট হয়, এগুলা রিপিট হয়। কোশ্চেনটা পড়ো, এই একটা বহুপদী, এটাকে এটা দিয়ে ভাগ করলে ভাগশেষ হয় চোদ্দ, তাহলে কে এর মান বের করো, তাহলে কে এর মান বের করো। দেখো দেখো দেখো, এই যে একটা বহুপদী, এই যে একটা বহুপদী, এটাকে ওয়াই মাইনাস টু দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হয়? চোদ্দ। ভাগশেষ কত হয়? চোদ্দ। তাহলে কে এর মান বের করো। সবাই কোয়েশ্চেনটা তুলতে পারো, এমসিকিউ তোলার দরকার হয় না, নাম্বার দিয়ে দাও।
তোমাদের ওয়েবসাইটে কিন্তু সবগুলার ক্লাসের স্লাইড চলে যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, আমাকে বলো এটার অ্যান্সার কি, এটার অ্যান্সার কি? এই বহুপদীটাকে ওয়াই মাইনাস টু দিয়ে ভাগ করলে ভাগশেষ কত? পি অফ টু না? বলো তো ভাগশেষ কত? পি অফ টু না? তাই তো, ভাগশেষ P of two. P of two মানে কি? ওয়াই এর জায়গায় টু বসাবা, five into two cube plus six into two square minus two K plus eight. দেখো তো যোগ করে পাঁচ আটা চল্লিশ প্লাস চার ছয় চব্বিশ প্লাস আট বত্রিশ, চল্লিশ প্লাস বত্রিশ কত আমাকে বলো তো? পাঁচ আটা চল্লিশ, ছয় চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ প্লাস আট বত্রিশ আর চল্লিশ হয় সেভেন্টি টু মাইনাস, ভুল লিখতেছি বলো তো, কোথাও কি ভুল লিখতেছি? একটু ক্যালকুলেটর দিয়ে করি। Five into two cube plus six into two square plus eight, বাহাত্তর, বাহাত্তর, বাহাত্তর মাইনাস টু কে। ঠিক আছে, এখন ভাগশেষ কত হয় বলছে? চোদ্দ, চোদ্দ। তাহলে এই বাহাত্তর মাইনাস টু কে, এটার ভ্যালু কত? চোদ্দ। সেখান থেকে আমরা লিখতে পারি না টু কে সমান আটান্ন, তাহলে কে এর ভ্যালু কত? উনত্রিশ। কে এর ভ্যালু কত? উনত্রিশ। বুঝছো? তোমাকে বলছে এটাকে ওয়াই মাইনাস টু দিয়ে ভাগ করলে ভাগশেষ হয় চোদ্দ। এখন এইটাকে P of Y K Y minus two দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হয়? পি অফ টু না? ভাগশেষ কত হয়? পি অফ টু না? তাই তো, ভাগশেষ যদি পি অফ টু হয়, সেটা আমি বের করলাম এত, তোমাকে বলছে ভাগশেষ হয় চোদ্দ, তাহলে এটার ভ্যালু চোদ্দ, সেখান থেকে কে এর ভ্যালু বের করে ফেললাম। সবাই কি বুঝছো না আমাকে বলো তো? হুম, ইউটিউবে যারা দেখতেছো সবাই ভিডিওটা একটা লাইক দিও, বুঝছো? তাহলে তোমার বন্ধুদের মাঝেও এটা ছড়ায় যাবে, সবাই অনেক বেশি উপকৃত হবে। ইউটিউবে যারা দেখতেছো, হ্যাঁ, টাস করে একটা লাইক বাটন দিয়ে দিও।